আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোরআন শিক্ষা কোর্সের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এ পর্বের আলোচ্য বিষয় হল আরবি হরফের বিভিন্ন রূপ, অর্থাৎ একই হরফ বিভিন্ন রূপে আসবে, যেমন পূর্ণাঙ্গ রূপ, সংক্ষিপ্ত রূপ। এখানে শুরুতে দেখতে পাচ্ছেন বা হরফ, এই হরফের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা এবং এটা। যখন বা হরফটি কোনো শব্দের শেষে আসবে তখন পূর্ণাঙ্গ রূপে আসবে, আর যদি শব্দের শুরুতে আসে তাহলে সংক্ষিপ্ত রূপে আসবে, শব্দের মাঝে আসলেও সংক্ষিপ্ত রূপে আসবে। এই হরফটা হচ্ছে বা হরফ। যখন কোনো শব্দের শুরুতে আসবে তখন এই রূপে আসবে, যখন কোনো শব্দের মাঝে আসবে তখন এই রূপে আসবে। প্রত্যেকটা হরফের ক্ষেত্রে একই নিয়ম। চলুন আমরা এই হরফগুলো পড়ি। বা বা বা, সদ সদ সদ, তা তা তা, ضاد ضاد ضاد, সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গাইন গাইন গাইন, ইয়া ইয়া ইয়া, ফা ফা ফা, জিম জিম জিম, কফ কফ কফ, হা হা হা, কাফ কাফ কাফ, খ খ খ, লাম লাম লাম, সিন সিন সিন, মিম মিম মিম, শিন শিন শিন, হা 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 হা।
এখানে যে হা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ণাঙ্গ রূপ এবং এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। সংক্ষিপ্ত রূপ কীরকম? যদি কোনো শব্দের শেষে হা আসে তাহলে এরকম দেখাবে, আর এই হাটা কোনো শব্দের শুরুতে আসলে এরকমটা দেখাবে। আর এই চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এটাও হা, এটা হচ্ছে কোনো শব্দের মাঝে আসলে হা এরকম দেখাবে। বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, হা, হামজা, গাইন, ফা, নুন, আইন। সম্মানিত দিনী ভাই বোনেরা, তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।